হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। সূর্য নানাভাবে যখন সোনারূপার মাকে পায় না, তাদের সঙ্গে সময় কাটায়। এমনকি দীপা লাবণ্যকে বলে যে তার মাথায় একটা বুদ্ধি এসেছে, সে ভাড়া বাড়িতে যাওয়ার নাম করে ওখানে চলে যাবে, যেখানে ললিত দা এবং তার বউ রয়েছে। তার দাদা বৌদির বাড়ি সারা জীবন দীপার জন্য খোলা রয়েছে, সেখানে চলে যাবে। কিন্তু হঠাৎ করেই জয়ের সঙ্গে যখন বেরিয়ে যেতে চায়, দেখতে পারে যে স্যার এসেছে। তাকে দেখে দীপা অবাক হয়ে যায়, বলে আপনি এখানে? লাল গোলাপ হাতে সপ্তর্ষি স্যার দীপাকে দেখতে এসেছে। সে অসুস্থ হয়েছিল, জ্ঞান হারিয়েছিল বলে। দীপা তখনই বুঝতে পারে যে সপ্তর্ষি স্যার নিশ্চয়ই মনে মনে দীপাকে নিয়ে অনেক কিছু ভেবেছে, যেগুলো ভাবনা চিন্তার কোনো জায়গা নেই। দীপা তাকে নিয়েই চলে যায় ললিতদার বাড়িতে। সেখানে গিয়ে নানাভাবে তাকে পরিস্থিতি বোঝানোর চেষ্টা করে, কিন্তু সূর্য সেখানে পৌঁছে যায় কোনো কারণে। আর সেখানে সবাই সূর্যকে জামাই বলে ডাকতে শুরু করে। সবাই সূর্যের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সূর্য বহু বছর যায় না, সবাই তো জামাই হিসাবে দীপার তাকেই চেনে। এখন সূর্য অসুস্থ, কোনো কিছু তার মনে নেই, সেটা সকলে জানে না। তাই নানা পরিস্থিতি খারাপের মধ্যে দিয়ে দীপা পড়ে যায়। দীপা যখন ঘরে থাকে তখনই ললিতের বউ গিয়ে ডেকে আনে যে দেখো পাড়া প্রতিবেশীরা কি শুরু করেছে সূর্যকে দেখে, এখন দীপাও এখানে আছে, কোনোভাবে যদি জানাজানি হয়ে যায় তাহলে সব কিছু শেষ হয়ে যাবে। দীপা বাইরে চলে আসে আর তখনই সূর্য সকলের সামনে প্রশ্ন করে যে তুমি আমাকে বলো যে ওরা আমাকে কেন জামাই বলে মানছে, আর কেন তোমাকে আমার হাজবেন্ড হিসাবে মানতে বলছে, কি হয়েছে দীপা বলবে তুমি? দীপান্বিতা সেনগুপ্তর সঙ্গে আমার নতুন পরিচয়, সেখানে ও আমার বউ কি করে হতে পারে? আর এগুলো নিয়ে নানা প্রশ্নে জয় অস্থির হয়ে উঠেছে। কি উত্তর দেবে, কিভাবে পরিস্থিতি সামলাবে কিছুই বুঝে উঠতে পারছে না। দীপা মাথা নিচু করে আছে, তার মাথায় কোনো বুদ্ধি আসছে না সে কি করবে। এদিকে সপ্তর্ষি স্যার দূর থেকে দাঁড়িয়ে এগুলো দেখছে আর ভাবছে কি হলো ব্যাপারটা, এ দীপান্বিতাকে কেনই বা সূর্যর বউ হিসেবে সবাই আখ্যায়িত করছে, নিশ্চয়ই তারা কিছু জানে, তাহলে কি তার ভালোবাসা বিফলে যাবে? দীপাকে সত্যি অন্য কারো আগে থেকেই হয়ে আছে? এগুলো নিয়ে সপ্তর্ষি স্যারের মনে অনেক প্রশ্ন রয়েছে। সেনগুপ্ত বাড়িতে লাবণ্য খুব চিন্তিত, কত দিকে বা সে সামলাবে। একদিকে উর্মির সঙ্গে জয় যাতে থাকতে পারে সেজন্য উৎপল সেজে রয়েছে, অন্যদিকে তিস্তার বর এখানে রাঁধুনি সেজে রয়েছে ভিক্টর। কোনোভাবেই কোনো পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। সূর্য বাড়ি থেকে না কয়ে বলে বেরিয়ে আরও একটা বিপদ ফাঁদিয়ে বসলো। জয় এবং দীপা কোনোভাবে ম্যানেজ দিতে পারছে না। কি হবে এবার, কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপা সূর্যকে ঘিরে ধরলো প্রতিবেশীরা, সূর্যকে জামাই ডাকলে ক্ষিপ্ত হলো পরিস্থিতি। আজকে সূর্যর কোনো কিছু মনে নেই, সে যে বিয়ে করেছে, দুই সন্তানের বাবা, সেটা সে জানে না। কিন্তু প্রতিবেশীরা দীপার সামনে যখন সূর্যকে এরকম করে বলছে তখনই পরিস্থিতি ঘোলাটে হতে শুরু করে। দীপা সবকিছু জানলেও সূর্য তো জানে না, তাই প্রতিবেশীদের এমন প্রশ্নে দীপা এবং জয় দুজনেই বিপদে পড়ে যায়। এমনকি সপ্তর্ষি স্যার দূর থেকে সবটা দেখছে। সূর্যের প্রশ্নের কোনো উত্তর দীপা দিতে পারছে না। এরপরে কি হবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।